বড় বৌমা, ও বড় বৌমা, কোথায় গেলে? হ্যাঁ, সকালের খাবার পাবো নাকি পাবো না শুনি?
এই যে মা, আপনার খাবার খেয়ে নিন মা।
এত দেরি হলো কেন? হ্যাঁ শুনি, কত বেলা হয়েছে আর আমার খাবারের কোনো খোঁজ নেই। আমার ছেলে যে তোমাকে কি দেখে বিয়ে করেছে কে জানে।
ভুল হয়েছে মা, আর দেরি হবে না, আপনি খেয়ে নিন এবার। আমি আপনার ছেলেকে খেতে দেই।
এরপর বড় বউ তার স্বামীর জন্য খাবার নিয়ে যায় আর স্বামীকে খেতে দেয়।
কি গো, তুমি খেয়েছো?
না গো, এখনো খাইনি। মাকে খেতে দিয়ে তোমাকে খেতে দিলাম, তুমি খেয়ে কাজে গেলে তারপর আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, আমার খাওয়া হয়েছে, আমি কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হরি কাজে চলে যায়। হরি যাওয়ার পর বড় বউ রান্নাঘরে গিয়ে খেতে বসে। তখন সেখানে তার ননদ আসে। বৌদি, আমার জামা কাপড় এখনো ধুয়ে দাওনি কেন? হ্যাঁ, আর এখানে বসে খাচ্ছ আমার জামা কাপড় না ধুয়ে?
খাবার খেয়ে তোমার জামা কাপড় ধুয়ে দিচ্ছি চুমকি, তুমি চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ধুয়ে দাও, সারাদিন খাই খাই তোমার, আর কাজের বেলা যত ফাঁকি।
জানি না কেন মা আর চুমকি আমাকে একটুকু পছন্দ করে না, সব সময় খারাপ ব্যবহার করে। যাই, চুমকির জামাগুলো আগে ধুয়ে দেই।
বড় বউ খাবার না খেয়ে চুমকে জামা কাপড় ধুতে যায়।
বড় বউ, ও বড় বউ, কোথায় গেলে?
কি হয়েছে মা, ডাকছিলেন?
আমার পা টিপে দাও তো, আমার পা অনেক ব্যথা করছে।
মা, আমি চুমকির জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, ওগুলো ধুয়ে দিয়ে আপনার পা টিপে দেই মা।
খালি ফাঁকিবাজি না, পরে তো তুমি আমার পা টিপেই দিবে না, তখন অন্য কাজ দেখাবে। হরি আসুক, আজ ওকে বলবো যে তোর বউ আমার কোনো সেবা যত্ন করে না।
এভাবে কেন বলছেন মা, আমি তো সব কাজই করি মা।
মুখে মুখে আবার কথা বলছো? আজ আসুক হরি, দেখাচ্ছি মজা। যাও এখন এখান থেকে।
সন্ধ্যায় হরি কাজ শেষ করে বাড়িতে ফেরে।
বউ, ও বউ, কোথায় গেলে? কি ব্যাপার, শুনে দিচ্ছে না কেন? ঘরে গিয়ে দেখি তো।
তুমি এসেছো? কখন এলে গো?
একটু আগেই এলাম, এসে তোমাকে এত ডাকলাম, তুমি শুনেই দিলে না। আর তোমার কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কেন?
হরি তার বউয়ের সাথে কথা বলছিল, তখন সেখানে হরির মা আসে।
বাবা হরি, তুই এসেছিস? বাবা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি মা বলো, কি হয়েছে?
তোকে আমি আবার বিয়ে দিব ঠিক করেছি।
কি এসব তুমি কি বলছো মা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি মা? আমি আবার বিয়ে করব কেন মা?
তোর বউ আমার একটুও সেবা যত্ন করে না, সময় মতো খেতেও দেয় না।
এসব আপনি কি বলছেন মা? মিথ্যে কথা কেন বলছেন?
আমি মিথ্যে কথা বলছি না। শোন হরি, তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমার মরা মুখ দেখবি, এই আমি বলে দিলাম।
তোমরা কি শুরু করলে বলো তো? মা, তুমি কি শুরু করলে বলো তো?
আমি যা বলেছি তাই।
হরি তার মায়ের উপরে আর কথা বলতে পারে না। এরপর হরির মা হরিকে আবার বিয়ে দেয়। বিয়ের কয়েকদিন পর।
ছোট বৌমা, ও ছোট বৌমা, কোথায় গেলে শুনি? খেতে দিবে না নাকি?
কেন খেতে দিব না মা, এই নিন আপনার খাবার।
ও, খাবার এনেছো? আমি ভাবলাম তুমিও বড় বউয়ের মতো হয়ে গেলে নাকি। বড় বউ তো আমাকে সময় মতো খেতেই দিত না, আমার কোনো সেবা যত্ন করতো না।
কই না তো মা, দিদি তো সব কাজ করে, আমাকে তো কোনো কাজই করতে দেয় না।
নতুন এসেছো তো বুঝবে না, কদিন যাক দেখবে তখন আমি ঠিক বলছি কিনা।
ছোট বউ রান্নাঘরে যায়, বড় বউ রান্নাঘরে বসে রান্না করছিল।
জানো দিদি, মা না তোমার কথা কিসব বলছিল, তুমি নাকি ওনাকে সময় মতো খেতে দাও না, আরো কত কিছু।
ওনার বয়স হয়েছে, কি থেকে কি বলছে, বাদ দে ওনার কথা।
বড় বউ আর ছোট বউ রান্নাঘরে বসে কথা বলছিল। তখন সেখানে তাদের ননদ চুমকি আসে। বড় বৌদি, আমার জামা কাপড়গুলো ধুয়ে দিও, আমি বাহিরে গেলাম।
কেন চুমকি, তোমার জামা কাপড় তুমি নিজে ধুতে পারো না? অনেক বড় তো হয়ে গেছো, এখন থেকে নিজের জামা কাপড় নিজেই ধুয়ে নিবে, বুঝেছো?
তাই বুঝি? দাঁড়াও মাকে বলছি, মা এসে তোমাদের মজা দেখাবে। মা, ও মা, কোথায় গেলে? এদিকে আসো।
কি মা, কি হয়েছে? এভাবে ডাকছিস কেন রে মা?
দেখো না মা, বড় বৌদিকে আমার জামা কাপড় ধুতে বলেছি, ছোট বৌদি আমাকে আমার জামা কাপড় ধুতে বলছে।
কি এত বড় সাহস ছোট বউ তোমার? তুমিও দেখছি বড় বউয়ের মতোই। আমার ছেলেকে আবার বিয়ে দিয়ে কি লাভ হলো? এ তো দেখছি দুজনেই এক।
আমি একদম ঠিক কথাই বলছি মা, এত বড় মেয়ে হয়েছে, নিজের জামা কাপড় নিজে ধুতে পারে না।
তোমরা দুজন এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার ছেলেকে আমি আবার বিয়ে দিব।
মা, আপনি এসব কি বলছেন? মা, আপনি রাগ করবেন না।
আমি কোনো কথা শুনতে চাই না, বেরিয়ে যাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাচ্ছি, আপনার ছেলেকে যত ইচ্ছে বিয়ে দিন। চলো দিদি এখান থেকে।
বড় বউ আর ছোট বউ বাড়ি থেকে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়।
বড় বউ আর ছোট বউ চলে যাওয়ার পর শাশুড়ি তার ভুল বুঝতে পারে আর বড় বউ আর ছোট বউকে ফিরিয়ে আনতে যায়।
মা, আপনি তা কি মনে করে?
আমি আমার ভুল বুঝতে পেরেছি বৌমা, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
ছি ছি মা, আপনি কেন ক্ষমা চাইছেন?
তোমাদের দুজনকে আমি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি বৌমারা, চলো তোমরা বাড়ি ফিরে চলো। এখন থেকে আমার সংসার তোমাদের দুই বউয়ের সংসার, তোমরা হলে আমার ঘরে লক্ষ্মী।
বড় বউ আর ছোট বউ তাদের শাশুড়ির সাথে ফিরে যায়। এরপর থেকে দুই বউয়ের সংসার অনেক ভালোভাবে কাটতে লাগে।
হ্যাঁ রে বাবা, সারাদিন বই নিয়ে বসে থাকলে চলবে? একটু বাইরে গিয়ে খেলাধুলা করে আয়, দেখবি শরীর মন দুটোই ভালো থাকবে।
না মা, আমার পড়াশোনা ছাড়া আর কিছুই করতে ভালো লাগে না। পড়াশোনা করে যে আমি অনেক বড় হব।
তা না হয় বুঝলাম, কিন্তু এখন একটু উঠে খাবারটা খেয়ে নে।
ঠিক আছে মা, যাচ্ছি তাহলে।
এই বলে কেশব খাবার খেতে চলে যায়। অন্যদিকে সরলার আরেকটি বোন ছিল, তারও একটি ছেলে ছিল। ছেলের নাম ছিল লালু। না না, এই ছেলেকে নিয়ে আর পারি না। এই সকালবেলা যে কোথায় চলে গেল কে জানে, ডেকেও যে পাচ্ছি না। একটা কথাও শুনতে চায় না আমার। আজ বাড়িতে আসুক, মজা দেখাবো। কিরে, এই তোর আসার সময় হলো? কোথায় গিয়েছিলি শুনি?
আমি তো খেলতে গিয়েছিলাম মা।
হ্যাঁ, ওই খেলা, খেলাধুলা সারা তুই কি আর কিছুই বুঝিস না নাকি? হ্যাঁ, সে সে দেখ সবাই কত কি করে, ঠিক মতো পড়াশোনা, ঠিক মতো খেলাধুলা, আর খাবারও ঠিক মতো খায়। আর তোরা কি করিস শুনি?
না মা, আমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না। পড়াশোনা না করে সবাই কত কিছু করছে, আমিও সেগুলো করব।
পড়াশোনা করলে তুই মানুষের মতো মানুষ হবি, ভালো একটা চাকরি করবি, সবাই তোকে অনেক সম্মান করবে।
না মা, আমি এসব হতে চাই না, আমি খেলতে গেলাম।
আরে শোন শোন, খাবারটা অন্তত খেয়ে যা। লালু খাবার না খেয়ে সেখান থেকে চলে গেল। এভাবেই অনেকদিন চলে গেল। আর একদিন শিলা তার বোনের বাড়িতে বেড়াতে এলো। দিদি, ও দিদি, বাড়িতে আসো।
আরে শিলা, তুই আয় আয় বস, ভালো আছিস তুই?
ভালো আর থাকলাম কোথায়, ছেলেকে নিয়ে আর পারছি না। ছেলে যে আমার কোনো কথাই শোনে না।
কেন রে, লালুর আবার কি হয়েছে?
কি হয়নি তাই বলো দিদি, লালু যে আমার কোনো কথাই শুনতে চায় না, সারা দিন খেলাধুলা করে, কোনো পড়াশোনা করতে চায় না।
আর আমার ছেলে তো হয়েছে উল্টোটা, পড়াশোনা ছাড়া সে যে কিছুই বোঝে না।
আমাদের দু বোনের ছেলে তো দেখছি দু রকম হয়েছে, কি যে করবো ওদের নিয়ে। তোমার ছেলে তবু পড়াশোনা করছে, আমার ছেলে কি কি করবে ভগবানই জানে।
এত চিন্তা করিস না তো, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তাহলে দিদি আমি এবার চলে যাই।
হ্যাঁ রে, কিছু খেয়ে যা।
না দিদি, এখন আর কিছু খাবো না, বাড়িতে অনেক কাজ আছে, অন্যদিন আসবো। এরপর শিলা সেখান থেকে চলে গেল আর বাড়িতে গিয়ে কাজ করতে লাগলো। আর তাদের ছেলেরাও আস্তে আস্তে বড় হতে লাগলো।
হ্যাঁ মা, আমি ভাবছিলাম কি আমি একটা ব্যবসা শুরু করে দেই, তাহলে আস্তে আস্তে লাভ করতে পারবো।
ছোট থেকে তুই তো আমার কোনো কথাই শুনিসনি, তো যা করতে ইচ্ছা করেছিল তাই করেছিস। এখন যেহেতু ব্যবসা করতে চাচ্ছিস তাহলে তাই কর, আমি কোনো বাধা দিব না।
ঠিক আছে মা, তাই করি তাহলে। তুমি শুধু আমায় আশীর্বাদ করো।
হ্যাঁ রে বাবা, আমার আশীর্বাদ তোর সাথে অবশ্যই থাকবে। অন্যদিকে সরলা ছেলে সরলাকে বলতে থাকে,
হ্যাঁ মা, আমি পড়াশোনার জন্য শহরে গেলাম, আর দেখবে আমি একদিন অনেক বড় হব আর তোমার মুখ উজ্জ্বল করব।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমার আশীর্বাদ তোর সাথে সব সময় থাকবে, মন দিয়ে পড়াশোনা করিস।
তাদের দু বোনের দুই ছেলে আলাদা আলাদা কাজ করতে থাকে। আর এভাবে কেটে গেল বেশ কয়েক মাস। লালুর ব্যবসা অনেক ভালো হতে লাগলো আর সে প্রতিটা ব্যবসায় অনেক লাভ করতে লাগলো। অন্যদিকে কেশব ভালোভাবে পড়াশোনা করে ডাক্তার হলো আর কিছুদিন পর বাড়িতে চলে এলো।
মা, ও মা, কোথায় তুমি? এই দেখো তোমার ছেলে ডাক্তার হয়ে ফিরে এসেছে।
আরে এসব কি আমি সত্যি দেখছি নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। বাবা কেশব, আমি কি সত্যি দেখছি?
হ্যাঁ মা, তুমি সত্যি দেখছো। আর এবার আমি গ্রামের মানুষের ফ্রি চিকিৎসা করাবো।
এই না হলে আমার ছেলে, আমি আজ অনেক খুশি বাবা। আয় ভেতরে আয়।
এরপর কেশব ঘরে চলে যায়। আস্তে আস্তে কেশব গ্রামের সবাইকে ফ্রিতে চিকিৎসা করায়। অন্যদিকে লালুর মা লালুকে বলে, হ্যাঁ রে বাবা, তোর ব্যবসার কি অবস্থা?
আরে মা, আমার ব্যবসায় তো লাভ আর লাভ, সবাই শুধু আমার সাথে ব্যবসা করতে চাচ্ছে, আর আমার কথা পুরো গ্রাম শহরে ছড়িয়ে পড়েছে।
তাহলে তো খুব ভালো কথা। ওদিকে যে কেশবও ডাক্তার হয়ে সবার ফ্রি চিকিৎসা করছে।
তাই নাকি মা? এটা তো ভালো কথা।
এসব নিয়ে শিলা তার ছেলের সাথে কথা বলতে লাগলো। তাদের দুই বোনের ছেলেদের কথা চারদিকে ছড়িয়ে গেল।
আরে দিদি,
আরে দাদা, আপনি আসুন, বসুন।
তোমাদের দুই বোনের ছেলেগুলো তো কাজের কাজ করেছে, গ্রামের মুখ যে উজ্জ্বল করে দিয়েছে।
হ্যাঁ দাদা, সব আপনাদের আশীর্বাদের জন্যই হয়েছে।
আমি বলি কি দিদি, তোমরা গ্রামের এক ভোজনের আয়োজন করো।
আরে দাদা, আপনি তো একদম ঠিক কথাই বলেছেন। আমি তাহলে শিলাকে এ খবর জানিয়ে দেই।
সরলা তার বোনকে ভোজনের কথা জানিয়ে দিল। তারা দুই বোন মিলে একটি ভোজনের আয়োজন করলো। এরপর থেকে তারা সবাই সুখে শান্তিতে থাকতে লাগলো।
মা, তুমি চিন্তা করো না, দিদি এখনই চলে আসবে বৈদ্যমশাইকে নিয়ে। তুমি এত ভেঙে পড়ো না মা। রাধা একা কোথায় গেছে? মেয়েটা আমার কেন যে এমন দস্যিপনা করে। তুই যা মা, দেখ তোর দিদি কোথায় গেছে। মা, তুমি এত কথা বলো না তো, তুমি অসুস্থ। রাধা মা, তুই এসেছিস?
মা দেখো, আমি বৈদ্য মশাইকে নিয়ে এসেছি, এবার তুমি একদম ঠিক হয়ে যাবে।
তারপর বৈদ্যমশাই রাধার মাকে দেখে। এরপর বৈদ্য চলে যায় আর তারা দুই বোন জমিতে যায়।
দিদি দেখ, জমিতে কি সুন্দর মরিচ আর টমেটো ধরেছে।
হ্যাঁ রে, এই ফসল বিক্রি করে মাকে ভালো ডাক্তার দেখাবো।
অনেক গরম দিদি, চল বাড়িতে যাই, মা একা আছে বাড়িতে।
এরপর তারা বাড়িতে চলে আসে।
রাধার মা, ও রাধার মা, বাড়িতে আছো?
প্রণাম মোড়ল মশাই, মা তো অসুস্থ, কি বলবেন আমাকে বলুন, আমি মাকে বলে দিব।
তোমার বাবা গত হয়েছে অনেক দিন হলো, কিন্তু তোমার মা আমার পাওনা টাকা দেবে দেবে করে এখনো দিল না।
মোড়ল মশাই, মায়ের তো অনেক অসুখ, আমাদের আর কিছুদিন সময় দিন, আপনার টাকা ঠিক পরিশোধ করে দিব।
এরপর মোড়ল সেখান থেকে চলে যায়। আর মোড়লের বাড়িতে মোড়লের পেয়াদা আসে।
কর্তাবাবু, কত করে বললাম নকুলের বউয়ের থেকে জমিগুলো নিয়ে নিন, এখন ভালো হয়েছে। দুদিন পর যখন নকুলের মেয়েরা এসে সব টাকা দিয়ে যাবে তখন আপনার সব আশা শেষ।
কিরে হারু, এমন ক্ষেপে আছিস কেন? কি হয়েছে বলবি তো নাকি?
নকুলের মেয়েরা যে তাদের জমিতে চাষ করছে আর তাদের ফসলও অনেক ভালো হয়েছে, এই ফসল বিক্রি করলে আপনার টাকা শোধ দিতে সময় লাগবে না।
না না, তা তো হতে দেওয়া যাবে না, ওই জমি যে আমার চাই চাই। শোন হারু, আজ রাতেই তুই যাবি ওই জমিতে, এই নে বিষ, এই বিষ পুরো জমিতে ছিটিয়ে দিবি।
তারপর কি হবে কর্তাবাবু?
যা হবে সকালে দেখতে পারবি, কিন্তু শোন, এই কথা যেন ভুলেও কেউ না জানে, তাহলে কিন্তু তোর রক্ষে নেই।
যেই বলা সেই কাজ। রাতের আধারে হারু রাধাদের জমিতে বীজ ছিটিয়ে দিয়ে আসে।
হে ঈশ্বর, এ তোমার কেমন লীলা খেলা! একদিকে মা অসুস্থ আর মোড়ল মশাই টাকার জন্য চাপ দিচ্ছে। এ সময় ফসলগুলো এভাবে পুড়ে গেল।
দিদি, আমরা যে একবারে নিঃস্ব হয়ে গেলাম রে, এখন কি করব আমরা?
হায় হায়, কিরে রাধা, তোদের জমির ফসল এমন পুড়ে গেল কিভাবে?
দেখো না কাকু, কাল বিকেলেও তো ভালোই দেখে গেলাম, আর সকালে এসে দেখি এই অবস্থা।
আমার তো মনে হয় আগামী তিন চার বছর এই জমিতে কোনো ফসল ফলবে না।
কাকু, তুমি এসব কি বলছো? এবার কি করব আমরা?
দিদি, এভাবে ভেঙে পড়িস না। তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে মায়ের কি হবে বলতো?
শোন, মাকে এসব কিছু বলবি না, মা আরো অসুস্থ হয়ে যাবে। কিন্তু কিভাবে সংসার চালাবো কিছুই তো বুঝতে পারছি না।
দিদি, আমাদের বাড়িতে তো অনেক নারকেল গাছ আছে, আর আমরা তো ভালো নারিকেলের নাড়ু বানাতে পারি বল। আমরা যদি নারকেল নাড়ু বানিয়ে বাজারে বিক্রি করি।
বুদ্ধিটা খারাপ না, কিন্তু নাড়ু বানাতে তো আরো অনেক কিছু লাগবে, সেগুলো তো ঘরে নেই, আর কেনার মতো তো হাতে টাকাও নেই।
দিদি, আমার ব্যাংকে কিছু টাকা জমানো আছে, যা মা স্কুলে খেতে দিত। চল গিয়ে দেখি ওই টাকায় কিছু কেনা যায় কিনা।
তারপর তারা দুই বোন মিলে নারিকেল নাড়ু বানিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। আর সেদিন তাদের বিক্রি অনেক ভালো হয় আর তারা অনেক টাকা লাভ করে। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। রাধার মা এখন একটু সুস্থ।
রাধা, রাধা, বাড়িতে আসো।
কাকু, আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে তুমি চিনবে না। গ্রামে শুনলাম তোমাদের নারিকেল নাড়ু নাকি খেতে বেশ সুস্বাদু। আমাকে তোমরা রোজ নাড়ু দিতে পারবে? আসলে আমার নাড়ুর ব্যবসা আছে।
কিন্তু কাকু, আমরা তো অল্প অল্প বানিয়ে বাজারে বিক্রি করি, কিন্তু আমাদের কাছে এত নাড়ু বানানোর জন্য তো টাকা নেই।
টাকা নিয়ে চিন্তা করো না, এই নাও দশ হাজার টাকা, পরে আরো লাগলে জানিও।
এ কথা বলে লোকটি সেখান থেকে চলে যায়। আর তারা তিন মা মেয়ে মিলে নাড়ু বানাতে শুরু করে। এভাবেই নাড়ু বানিয়ে তাদের অভাব দূর হয়। আর একদিন
মোড়ল মশাই, এই নিন আপনার টাকা। আশা করি এখানে আপনার সুদ সমেত টাকা হয়ে যাবে। আর কখনো যদি আমাদের জমি বা বাড়ির দিকে পা বাড়ান তাহলে পা কেটে রাখতে দুবার ভাববো না। আর ছোট হয়ে একটা কথা বলি, পরের অনিষ্ট করলে ভগবান তার নিজের অনিষ্ট করে বসেন।
অনেকদিন আগের কথা, একটি গ্রামে সজয় নামে একটি ছেলে বাস করত। সে একটি ব্যবসা করত। সজয় তার বাবার সাথে থাকতো। সজয় প্রতিদিন সকালে তার বাবার জন্য রান্না করে কাজ করতে চলে যায়। এতে করে সজয়ের সংসার চালাতে অনেক কষ্ট হয়ে পড়ে। একদিন সজয়ের বাবা সজয়কে বলে,
বা সজয়, তোর সাথে কিছু কথা আছে, তাড়াতাড়ি শুনে যা। হ্যাঁ বাবা, রান্না করেই যাচ্ছি, শেষ হতে আর কিছুক্ষণ সময় লাগবে।
এ বলে সজয় রান্না করতে লাগলো।
আর রান্না করে সজয় তার বাবার কাছে গেল আর বলল,
হ্যাঁ বাবা বলো, আমায় ডাকছিলে কেন? হ্যাঁ রে বাবা, তোর রান্না হলো? হ্যাঁ বাবা, আমার রান্না, তুমি খাবার খেয়ে নিও, আমি খাবার নিয়ে যাব, তাই এখন আর কিছু খাবো না। হ্যাঁ বাবা, তুই এখন একটা বিয়ে করে নে, তোর এসব কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ বাবা, সময় হলে বিয়ে করে নিব, তুমি এত ভেবো না তো। এখন আমি চলে গেলাম।
তারপর সজয় তার ব্যবসার কাজে চলে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। একদিন হঠাৎ করে সজয়ের ব্যবসার অনেক লস হয়ে যায়, যার কারণে ব্যবসা বন্ধ করে দিতে হলো।
এ কি হয়ে গেল, আমার ব্যবসা যে পুরো বন্ধ হয়ে গেল। এখন আমি কি করব, কি করে সংসার চালাবো?
এসব ভেবে সজয় অনেক দুশ্চিন্তায় পড়ে গেল। তখন সজয় তার বাবাকে সবকিছু বলে দিল। তখন সজয়ের বাবা সজয়কে বলল,
বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমাদের একটা জমি আছে, সেই জমিটাই তুই এখন থেকে চাষ করবি, তাহলে আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ বাবা, ঠিকই বলেছো তুমি, এখন আমাকে এটাই করতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না।
এই বলে সজয় তাদের জমিটা দেখতে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। সজয় নিজের জমিতে কাজ করার পাশাপাশি অন্যের জমিতেও কাজ করত। এভাবেই তাদের দিন ভালোভাবেই যেতে লাগলো। আর কয়েকদিন পরই সজয় একটি বিয়ে করে ফেললো। সজয়ের বউ ছিল অনেক সুন্দর দেখতে, আর তার বউয়ের নাম ছিল রূপা।
বৌমা, তোমার রান্নাটা হলো? তাড়াতাড়ি খাবার দাও, আমাকে যে বাজারে যেতে হবে।
হ্যাঁ বাবা, নিয়ে যাচ্ছি।
এই বলে সজয়ের বউ তার শ্বশুরকে খাবার দিয়ে দিল। আর সজয়ের বাবা খাবার খেয়ে বাজারে চলে গেল। এভাবেই কয়েকদিন চলে গেল। আর একদিন পরই সজয়ের সাথে রূপার অনেক ঝগড়া লেগে যায়। আর ঝগড়া থামার কোনো নামগন্ধই ছিল না। আর একদিন সজয় রাগ করে আরো একটি বিয়ে করে বউ বাড়িতে নিয়ে এলো।
কি গো, এ তুমি কাকে নিয়ে এসেছো? মনে তো হচ্ছে নতুন বউ।
আরেকটা বিয়ে করে এনেছি, তোমার ঝগড়া আর ভালো লাগছে না, এবার দেখি কিভাবে ঝগড়া করতে পারো।
এ তুমি কি করলে গো? আমাকে আগেই ভালো করে বুঝিয়ে বলতা, তাহলে আমি আর তোমার সাথে ঝগড়া করতাম না। কিন্তু তুমি তো ঘরে সতী নিয়ে এলে।
তা তো নিয়ে আসবেই, আমি তো তোর থেকে অনেক সুন্দর দেখতে, তাই তো আমাকে বিয়ে করে এনেছে।
তোর থেকে আমি বেশি সুন্দর, তাই প্রথমেই আমাকে বিয়ে করেছে।
প্রথমেই যদি আমাকে দেখতো তাহলে আমাকেই বিয়ে করে আনতো।
আরে এবার থামো তোমরা, আমি বিয়ে করেছি যেন আমি ঝগড়া থেকে মুক্ত হতে পারি, আর এখন তো দেখছি আরো বিপদ হয়ে গেল। এ দেখি ঝগড়া আরো বেড়ে গেল।
এভাবেই অনেক দিন চলে গেল। আর সজয় সকালে উঠে খাবার খেয়ে কাজ করতে চলে গেল। তখন নয়ন নামে একটি ছেলের সাথে তার দেখা হলো। তখন নয়ন বলল,
কি ব্যাপার ভাই, শুনলাম তুমি নাকি দুটো বিয়ে করেছো? তোমার বউগুলো নাকি দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, দেখতে তো সুন্দরী, তা তুমি কি করে জানলে?
আরে সবাই তো বলা বলি করছে, তাতেই শুনতে পেলাম। আরো একটা কথা শুনলাম।
আবার কি শুনলে?
শুনলাম তোমার দুই বোন নাকি সারাদিন ঝগড়া করে।
আরে রাগ করে আরেকটা বিয়ে করে এনেছিলাম, এখন তো দেখছি আরো বড় বিপদ, সারাদিনে ঝগড়া লাগে। কি যে করি বলো তো?
কি নিয়ে তো ঝগড়া লাগে বলো তো?
আরে দুজনেই দেখতে অনেক সুন্দর, এই সৌন্দর্য নিয়েই তাদের মাঝে ঝগড়া লাগে। সুন্দরী মেয়েকে বিয়ে করে বড় বিপদে পড়লাম।
তাই তো বলি, এত ঝগড়া লাগে কিসের জন্য? যাক বাবা, বাঁচা গেল। আমার বউ বেশি সুন্দর না, তাই কারোর সাথে ঝগড়াও করে না।
তুমি ঠিক কাজ করেছো ভাই, আমারই হয়েছে যত জ্বালা। এখন কি করব আমি? যাই হোক, এবার আমি কাজে যাই, তুমি থাকো ভাই।
এই বলে সজয় কাজ করার জন্য গেল। আর সজয় কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আর সজয় বাড়িতে চলে গেল আর দেখলো,
আমি কোনো কাজ করতে পারবো না, আমার কোনো কাজ নেই। আমি সারাদিন শুয়ে বসে থাকবো, আর তুই সব কাজ করবি। আর সব কাজ করানোর জন্যই তোকে বিয়ে করে এনেছি, বুঝলি?
আমি তোর থেকে অনেক সুন্দর দেখতে, কাজ করলে আমার ত্বক কালো হয়ে যাবে। তুই আমার চেয়ে খারাপ দেখতে, তাই তুই সব কাজ করবি।
এসব বলে তারা দুই বউ ঝগড়া করতে লাগলো। আর সজয় বাড়িতে এসে সব কিছু দেখতে পেল আর বলল,
এবার কি চুপ করবে তোমরা? তোমাদের নিয়ে আর পারি না। এখন তাড়াতাড়ি রান্না করো আর খেতে দাও, কারো কোনো কথা শুনতে যাচ্ছি না।
সজয়ের মুখে এসব কথা শুনে সে দুই বউ রান্না করতে শুরু করলো।
এ কি, তোমরা দুজনেই রান্না করে এনেছো কেন? আমি কি দুজনেরই রান্না করা খাবার খাবো নাকি?
তুমি শুধু আমার রান্না করা খাবার খাবে, আমি তোমার পছন্দ করা খাবার রান্না করেছি। না না, তুমি আমার রান্না করা খাবার খাবে, আমিও তোমার পছন্দ মতো খাবার রান্না করেছি, তুমি এগুলাই খাবে।
এসব বলে তারা দুজনে ঝগড়া করতে লাগলো। তখন সজয় বলল,
তোমরা কি থামবে এবার? এখন তোমাদের জ্বালায় আমি ভাতটাও খেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি দুজনের খাবারটাই খাও।
তারপর সজয় দুজনের খাবার একটু একটু করে খেতে লাগলো।
আর খাওয়ার পর সজয় ঘুমিয়ে পড়ল।